নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 29শে ডিসেম্বর থেকে 4th জানুয়ারি। আজকে এই যে রাশিফলের ভিডিওটা বলছি, সাপ্তাহিক রাশিফলের ভিডিওটা, এরপরেই বার্ষিক রাশিফলের ভিডিও দেব, তারপরে নক্ষত্র ভিত্তিক ভিডিও দেব। চেষ্টা করব যে বৃশ্চিক রাশির সবথেকে যে চ্যালেঞ্জিং যে লগ্নগুলো আছে সেগুলো নিয়েও আমি আলোচনা করব পুরো মাস জুড়ে, মানে পুরো জানুয়ারি মাস জুড়েই। তো আমাকে সময় দিতে হবে ধীরে ধীরে। আমি খুব ব্যস্ত মানুষ, ভিডিও করার সময় খুব একটা দিতে পারি না, তবু চেষ্টা করি রেগুলার ভিডিও দেবার। খুব সংক্ষেপে, এখন তো তোমরা নিশ্চয়ই যারা আমার বহু পুরনো দর্শক তারা জানো যে আমার ভিডিওর দৈর্ঘ্য এখন কমে গেছে। কি করব, ব্যস্ততার মধ্যে থাকি আর সময় পাই না। এছাড়া আরও সবথেকে বড় ব্যাপার যেটা হলো যে বহু মানুষ দীর্ঘ ভিডিও দেখতে পছন্দ করে না। তো যাই হোক, তাদের জন্য সেটাও বটে, আর একটা আমার নিজের কারণে বটে যে ভিডিওর দৈর্ঘ্যটা ছোট করতে বাধ্য হচ্ছি। তবে আবার আমি সময় বের করে সেই সমস্ত পুরনো এবং আগ্রহী দর্শকদের জন্য লং ভিডিও বানাবো এবং তথ্যবহুল ভিডিও বানাবো, যা তোমাদের জীবনকে এবং ভাগ্যকে সমৃদ্ধ করবে এবং আরও সুন্দর করে গড়ে উঠবে, মানে সুন্দর হয়ে উঠবে জীবন। এটা আমি চাই যে সব সময় চেয়েছি যে বৃশ্চিক রাশির মানুষেরা যারা সব থেকে বেশি, যাদের জীবনটা সংগ্রামপূর্ণ জীবন, যাদের, তারা আরও বেশি সমৃদ্ধ হয়ে উঠুক, সফল হয়ে উঠুক, এটা আমি বারবার চাই। সেজন্য বহুবার বহু তথ্য দিয়ে আমি চেষ্টা করেছি যাতে তারা একটু নিজের সম্বন্ধে, নিজের রাশির সম্বন্ধে এগুলো একটু জ্ঞান লাভ করে যদি একটু রেহাই পাওয়ার রাস্তা যদি কোথাও পেতে পারে। যাই হোক, আজকে রাশিফলের ভিডিও বেশি বড় করব না, শুরু করছি 29শে ডিসেম্বর থেকে, রবিবার, সপ্তাহের প্রথম দিন, ছুটির দিন। চন্দ্র একবারে রাশিতেই থাকবে, মানে বৃশ্চিক রাশিতেই, আর বুধের নক্ষত্র জ্যেষ্ঠায় থাকবে। তাহলে বুধের দিন তো কিছুটা লাভ কিছুটা ক্ষতি এইভাবে কেটে যাবে। ছুটির দিন আনন্দ করে কাটাও, লাভ ক্ষতির হিসাব না করে বুদ্ধি ও সময়কে সঠিকভাবে ব্যবহার করে যার যেমন কাজ সেইভাবে সেই কাজ করে সেদিনটা কাটিয়ে দাও। খুব খারাপ যাবে না, ভালোই একটা দিন। জীবনে কষ্ট থাকবে, জীবনে কষ্ট আছে, সব মানুষেরই আছে, তো তোমাদের হয়তো বেশি, তো বেশি কম নিয়ে ভেবে লাভ নেই, কষ্ট করে এগিয়ে যাও, ব্যাস এইটুকু মনে রাখো, সফল তোমরা একদিন হবেই।
পারলে মানুষই পারে সব, তো তোমরাও মানুষ, তোমরাও পারবে। আবার বলছি, পরের দিনে চলে যাব 30শে ডিসেম্বর, বছরের শেষ কয়েকটা দিন, সোমবার, সপ্তাহের প্রথম কাজের দিন। চন্দ্র রাশি চেঞ্জ করবে, ধনুরাশিতে চলে যাবে। ধনুরাশিতে গিয়ে মূলায় যাবে, কেতুর নক্ষত্র। তো ভালো, কেতু তোমাদের বন্ধু গ্রহ, তাই সেদিনটা কেমন যেতে পারে? ভালোই যাবে, কারণ কেতু এখন আছে তোমাদের একাদশ ভাবে, সেটা খুব ভালো একটা স্থান এবং কারক গ্রহ ভালো জায়গায় আছে মানে আমার কিছু লাভ দেবে, তো লাভ দেবেই, সেদিনটা লাভ হবে। কোন দিক থেকে? আবার চন্দ্রের দৃষ্টি থাকবে একেবারে অষ্টম ভাবে, তাহলে হঠাৎ করে লাভ হবে, হঠাৎ লাভ। চন্দ্র তোমাদের যে যা কিনা ভাগ্যপতি, ভাগ্যপতি দৃষ্টি দেবে অষ্টম ভাবে, ওই মিথুন রাশিতে ধনুতে থেকে, তাহলে হঠাৎ করে প্রাপ্তি, এটা বলতেই পারি। এবার সবাই পাবে না, তাও হবে না, সবাই তো হবে না, সবাই পাবে না। যারা চেষ্টা করবে বা যাদের যোগ্যতা আছে, যারা সময় ও বুদ্ধিকে এবং অর্থকে সঠিকভাবে প্রয়োগ করার রাস্তা তৈরি করে রেখেছে, তারাই পাবে। বাকিরা কি করবে? বাকিরা প্ল্যানিং করবে, বাকিরা তারা ভাববে যে যারা পেলো তারা তো পেলোই, কিছু না একটা কিছু করে পেয়েছে, প্ল্যানিং করে, নিজেকে ব্যবহার করে, নিজের বুদ্ধিকে ব্যবহার করে, অর্থকে ব্যবহার করে পেয়েছে, তো ও যদি পায় তো আমিও পাবো একদিন, তো আমিও সেই কাজটা সেদিন করব। লাভ ক্ষতির হিসাব করলে হবে না, কিন্তু মনে রাখতে হবে যে যাই পাচ্ছি, যতটুকু পাচ্ছি, আমি সেইটুকু দিয়েই লড়াই করব এবং আমার যা যোগ্যতা, আমার যা পাত্রতা, সেই অনুযায়ী আমি লাভ করব। এই দিকে এই কথা ভেবে সেই ঈগলের চোখের মতো চোখ একদম ঠিক জায়গায়, লক্ষ্যের জায়গায় স্থির রাখবো, তাহলে তো পাবোই একদিন। এই কথা মনে রাখতে হবে। আর এই কথা মনে রাখলে সেই দিনটাও, মানে সোমবার দিনটাও লাভ হবে। চলে আসছি পরের দিন 31শে ডিসেম্বর মঙ্গলবার, চন্দ্র শুক্রের নক্ষত্র থাকবে, যা পূর্বাষাঢ়া। যাই হোক, শুক্রের নক্ষত্র, শুক্র তোমাদের সপ্তমপতি, তাহলে কি হবে সেদিন? ব্যবসা ভালো হবে, পার্টনার, দাম্পত্য সম্পর্ক, এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ভালোই। আর ওদিকে শুক্র এখন আছে চতুর্থভাবে শনির সঙ্গে, তো পার্টনার বা ব্যবসা সব কিছুই আমাদের অনুকূলে হবে, আমাদের মতন করে হবে। শুক্র এখন আছে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে আছে, তো ভালোই যাবে। তো আমাদের সব কিছুই মানে অনুকূল অবস্থার মধ্যেই আছে শুক্রের অবস্থান, তাই খারাপ হওয়ার মতন কোনো জায়গা নেই। ব্যবসা বাণিজ্য ভালো হবে। এবং যাদের ব্যবসা ক্ষেত্রটা বিদেশ পর্যন্ত ছড়িয়ে গেছে, তারা তো আরও বেশি অ্যাচিভ করবে সেদিন, কারণ শুক্র তোমাদের দ্বাদশপতি, তো দ্বাদশ ভাবটাই বলেছি বিদেশ এবং বিদেশি দ্রব্য, তো তারা তো অ্যাচিভ করবেই। যাদের সঙ্গেই একটু না একটু বিদেশি কানেকশন আছে তারা সেদিনে অ্যাচিভ করবে। কোন দিন?
ওটা হচ্ছে যে মঙ্গলবার দিন 31শে ডিসেম্বর। চলে আসছি পরের দিন 1 জানুয়ারি 2025 সালের প্রথম দিন। তো অনেকেই ছুটি কাটাবে, আনন্দে কাটাবে। বুধবার সেদিন চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মকরে, তোমাদের তৃতীয়ভাবে। আর ওদিকে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায় থাকবে। রবি তোমাদের দশমপতি, কর্মভাবে কর্মপতির নক্ষত্রে থাকবে। তো অনেকে কাজে থাকবে ব্যস্ত। এবার যদি ছুটির দিন হয় তাহলে কি হবে, কাজ করব না? না কাজ করব। আমরা যখন যেভাবে থাকবো আমাদের দিমাগ কাজ করবে। আমি ঘুরে বেড়াচ্ছি তো কি হয়েছে, আমি হয়তো ফ্যামিলির সঙ্গে ঘুরে বেড়াচ্ছি বা ছুটি কাটাচ্ছি, হতেই পারে, এটা একটা ডিউটি, এটা করতেই হবে, এটা সবাইকে করতে হয়। কর্তব্য পালন করাটাই আমাদের ধর্ম। প্রত্যেকটা মানুষের নিজের নিজের কর্তব্য আছে, সেটা ফ্যামিলির প্রতি হতে পারে, তারপর হচ্ছে যে কাজের প্রতি হতে পারে, পেশার প্রতি হতে পারে, বা যা কিছু যে যার মতন কর্তব্য তার জীবন তাকে দিয়েছে, সেই কর্তব্য তাকে করতেই হবে। এবং কর্তব্য করতে করতে জীবনকে আরও কী করে উন্নত করা যায় সেটাই ভাবা হলো সঠিক মানুষের কাজ। তো সেটাই সবাইকে করতে হবে এবং সবসময় করতে হবে। ঘুরে বেড়াচ্ছি তো পরের দিন ঠিক আজকে তো 1 জানুয়ারি, ওকে ভেরি গুড, আজকে এনজয় করছি, কাল তো আবার কাজে যেতে হবে। তো কালকে কি করে কাজে গিয়ে আমি আরও নিজেকে কাজের জায়গায় প্রেজেন্ট করব সঠিকভাবে এবং কাজটা কিভাবে করলে আরও দু পয়সা ইনকাম বেশি হবে, ওই চিন্তায় আমি যদি মগ্ন থাকি তাহলে অবশ্যই একটা না একটা ক্লু পেয়ে যাব। আর চিন্তা যত বেশি করবে, ব্রেনকে যত খাটাবে, তত ব্রেন খাটবে এবং রাস্তা তো বেরোবেই। কারণ এই মেশিনটা, এর অসীম শক্তি। কে বলেছিল? বিবেকানন্দ। তো আর আমার কথা নয়, যে অসীম শক্তি, এটাকে আমরা মাত্র হয়তো 1 থেকে 2% ইউজ করি। তো এটা ইউজ করো, এটা বুধ, এখানে বুধ বৃহস্পতি সব থাকে। তো বুধ ও বৃহস্পতি দুজন বেশি কন্ট্রোল করে এই দিমাগটাকে, কাজে লাগাও, রাস্তা বেরোবে। যাই হোক, তো বুধবার দিনটা ও কর্মব্যস্ততায় কেটে যাবে, ভালো একটা দিন। তো যাই হোক, চলে যাচ্ছি পরের দিন 2 জানুয়ারি, বছরের দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। চন্দ্র মকরেই থাকবে, তৃতীয়ভাবে থাকবে, শ্রবণায় থাকবে। ঠিক যেমন 1 জানুয়ারি আমরা ছুটি কাটিয়েছিলাম আমাদের আত্মীয় স্বজনদের সঙ্গে, আশেপাশের মানুষগুলোর সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে, তো সেইভাবে সেদিনটাও চেষ্টা হবে যে আশেপাশের মানুষগুলো আমাদের সমর্থনে থাকবে, আমাদের কাজে এগিয়ে আসবে, আমাদের প্রশংসা করবে, আমাদের কাজের প্রশংসা করবে, ওদিকে ভাগ্যের শুভ প্রভাব থাকবে। আর চন্দ্র মানে ভাগ্যবতী নিজের নক্ষত্র থাকার দরুন সেদিনটা বেশ ফুরফুরে মেজাজে কেটে যাবে, ভালোই একটা দিন। সমস্ত দিক থেকে শরীর স্বাস্থ্য, মন, বিদ্যা, তারপরে পার্টনার, ব্যবসা, চাকরি, সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব থাকবে। সেদিনটা খুব ভালো দিন, বৃহস্পতিবার দিনটা। চলে আসছি পরের দিন 3 জানুয়ারি, শুক্রবার। শুক্রবার চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মকর থেকে কুম্ভে। সেদিনটা আবার মঙ্গলের নক্ষত্র পাবে, যা ধনিষ্ঠা। এবার মঙ্গল মঙ্গলের দিনটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু শনি আর চন্দ্র সহাবস্থান করছে, তো একসঙ্গে বিষ দোষ ঘটাচ্ছে। ভালো দিন হলেও হয়তো কিছু কিছু ক্রাইসিস কারো কারো ক্ষেত্রে দেখা দেবে। কোন কোন জায়গায় হতে পারে, চন্দ্র চতুর্থভাবে গেল, এখন চতুর্থ ভাবটা আমার মন, আমার পরিবার, আমার মা, আমার বন্ধু বান্ধব। এইবার চন্দ্র ভাগ্যবতী ওখানে গেল চতুর্থভাবে, শনিও চতুর্থভাবে অধিপতি হয়ে নিজের জায়গায় বসে আছে। এখন ওদিকে শনি আর চন্দ্র একসঙ্গে গিয়ে একটা ক্লাস তৈরি করবে, মানে বিষ দোষ তৈরি করছে। এই বিষ দোষ মানে কি? মানে শরীরে বিষ হবে? না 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 না, এটা তা নয়। এর ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত যে মানুষগুলো আছে, যে চতুর্থ ভাবের মানুষ, কি বললাম, ওই যে মা, বন্ধু বান্ধব, নিজের পরিবার, এই সমস্ত মানুষগুলোর সঙ্গে হয়তো একটু মতান্তর হতে পারে, তার জন্য মনে প্রভাব পড়বে, মানে মানসিক চিন্তা থাকবে, আবার পরিবারে অশান্তি দেখা দিতে পারে, এটা হবে। তো তার জন্য কি বলবো না, ওই যে বাণী ও ব্যবহার নিয়ন্ত্রণ রাখবো, আর সব থেকে ভালো কথা চুপ থাকা। তো সেদিনটা আমরা এইভাবে কাটাবো। আর বাকি অন্যান্য দিক থেকে কি হবে, সেদিনটা আমি দেখতে পাচ্ছি আমাদের সেদিনে কাজে ব্যস্ত থাকতে হবে। তো সব থেকে ভালো উপায় ভগবান করে দিয়েছে যে সেদিনটা এত কাজ দেবে যে তোমাকে কাজে ব্যস্ত থাকতে হবে, তাই কাজে বিজি থাকো, কোনো বিবাদ এড়িয়ে চলো, বিতর্ক এড়িয়ে চলো, অশান্তি এড়িয়ে কাজে থাকো বিজি, ব্যাস দিনটা হবে খুশি। এবারে তাহলে ওই সাবধান, কারণ মঙ্গলের দিন তো হট টেম্পার হয়ে যাওয়ার ব্যাপার থাকে, মঙ্গল নিচস্থ আছে, এবার ওই হচ্ছে যে শুক্র আছে দ্বাদশপতি ফোর্থ হাউসে এবং ষষ্ঠপতি। এখন ওইসব নিয়ে মানে এই যদি হট টেম্পার হয়ে গিয়ে যদি আশেপাশের মানুষগুলোর সঙ্গে বিবাদ করি, তাহলে কিন্তু আমরা শত্রু বাড়াবো, চিন্তা বাড়াবো, রোগ বাড়াবো, আর ঘরে অশান্তি আনবো, আর এবার সেটা যদি চলে যাবে একবারে কোর্ট কাচারির জায়গায়, তো এটা আমরা করব না, ঠিক আছে? তাই সেদিনটা শুক্রবার দিনটা আমরা চুপচাপ কোনোভাবে কাটিয়ে দেবো। এবার চলে আসছি পরের দিন 4th জানুয়ারি শনিবার। তো যেদিন সাবধান থাকতে বলবো সমস্ত ক্ষেত্রে সাবধান। তাহলে শুক্রবার দিনটা সমস্ত জায়গায় আমরা সাবধান থাকবো, সব জায়গায়। শনিবারের কথায় চলে আসি 4th জানুয়ারি, সেদিনটা আবার ওই একই দোষ থাকবে, চন্দ্র যাবে রাহু নক্ষত্রের শতভিষায়, তো মন উচাটন থাকবে, উদাস মন থাকবে, বিভিন্ন রকম চিন্তা ভাবনায় দিনটা কাটবে, উদাসীন চিন্তা ভাবনা। তো সেদিনটাও বলবো যে একটু মনকে কন্ট্রোল করে, শনিচন্দ্র সেদিনও একসঙ্গে সহাবস্থান করবে, বিষ দোষটা কন্টিনিউ হবে সেদিনটাও। তো সেদিনটা বলবো যে আবার মনকে কন্ট্রোল করে বিবাদ বিতর্ক যেটা যদি কখনো হয়ে থাকে শুক্রবার, তো সেটাকে এড়িয়ে গিয়ে কি করে মীমাংসা করা যায় সেদিকে আমরা নজর দেব। আর অন্যান্য বিষয় যদি বলতে হয় তো বললাম শরীরের ওপরে প্রভাব তেমন পড়বে না, কিন্তু মনের ওপরে প্রভাব পড়বে, মন ভালো থাকবে না। এবার যদি বলি যে অন্যান্য দিকটা, যে আয় ইনকাম হবে কিনা, ব্যবসা ভালো হবে, আয় ইনকাম হবে, ওদিকে কিছুটা ব্যয়যোগ সেটাও হবে। আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখাটা জরুরি শনিবার দিনটা। শনিবার দিনটা আয় হলেও ব্যয়টাও বেশি হবে, এটাও মাথায় রাখতে হবে। আবার বলছি, রাহুর দিন, যদি যারা রাহুর বিজনেস করো বা যারা রাহু এবং শনি এবং শুক্রের ব্যবসা বা পেশার সঙ্গে যুক্ত আছো, সেদিনটা তারা কিন্তু এক্সট্রা ইনকাম করবে এবং সুযোগ পাবে। যার যেমন বুদ্ধি, যার যেমন যোগ্যতা, রাহু যে পথে পয়সা দেয় বা অর্থ দেয়, সেই অর্থগুলো মানে আসার সেই পথগুলো থাকবে খোলা, যে যেমন ধরতে পারো ধরে নেবার সুযোগ পেলে পাবে, ব্যাস এইটুকু বলতে পারি। তো সেদিনটা মোটামুটি ভালো মন্দ মিশিয়ে যাওয়া একটা দিন। তাহলে এই সপ্তাহে রবি থেকে নিয়ে শনি পর্যন্ত শুধু শুক্র আর শনি ছাড়া বাকি সব দিন কটাই কিন্তু ভালো। তাই বলবো বছরের শেষ কয়েকটা দিন আর বছরের প্রথম কয়েকটা দিন ভালোই যাবে, তাহলে মোটামুটি সপ্তাহটা ভালো যাবে বলতে পারি। তো তোমরা ভালো থাকো আর নতুন বছর আনন্দ করে কাটাও। তোমাদের জীবন ও ভাগ্য সফল ও সমৃদ্ধ হোক, সুখে শান্তিতে ভরে উঠুক তোমাদের জীবন, এটা আমি সবসময় কামনা করি ঈশ্বরের কাছে। তোমরা আরও আরও উন্নতি করো, এগিয়ে যাও সমৃদ্ধির পথে, ঈশ্বরকে সঙ্গে নিয়ে। ঈশ্বর বৃশ্চিক রাশির সঙ্গে সবসময় আছে এবং থাকবে, সেটা তাও তোমরা ফিল করো। তো আর বাধা, সমস্যা, চিন্তা, হতাশা এগুলো আমাদের সঙ্গী, এগুলো থাকবেই, এগুলোকে জয় করে আমরা এগিয়ে চলবো সারা বছর এবং সারা জীবন। নমস্কার।